কিছুক্ষণ আগেই আমার একটা পোস্টে আমি বলেছিলাম যে ইঞ্জিনের যে সাকশন ক্ষমতা যদি ছোটো জেট ইঞ্জিন হয় তার পঁচিশ ফিটের মধ্যে, আর যদি বড় জেট ইঞ্জিন হয় যেমন ট্রিপল সেভেন, এগুলোর একশো ফিটের মধ্যে যদি কোনো মানুষ বা যে কোনো কন্টেনার বা যে কোনো জিনিস যদি আসে সেটাকে ভিতরে টেনে নেওয়ার চেষ্টা করে। এবং ইঞ্জিন স্টার্ট অবস্থা বা স্টার্টের পরে কখনো কোনো প্রকার ভেদে উড়োজাহাজে তিনশো ডিগ্রি, পাঁচশো ডিগ্রি, সাতশো ডিগ্রি, আটশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা হতে পারে। ওই তাপমাত্রায় ভিতর জিনিসটা সম্পূর্ণ গলে যায় যদি এটা মানুষ হয়। এবার আসা যাক যে আমাদের বোয়িং ট্রিপল সেভেনের যে এক একটা ইঞ্জিনের থ্রাস্ট, এটা হয় এক লক্ষ পনেরো হাজার পাউন্ড এবং এয়ারবাস থ্রি এইটি প্রতিটা ইঞ্জিনের থ্রাস্ট প্রডিউস করে সত্তর হাজার পাউন্ড। আমরা যখন ইঞ্জিন স্টার্ট করি সাবধানতার জন্য আমরা অ্যান্টি কলিশন লাইট অন করি, এটা দেখলে বুঝতে হবে যে ইঞ্জিনটা চালু আছে। এরকম এটা একটা প্রতীকী ছবি। এরকম পৃথিবীতে অনেক দেশে অনেক পুরুষ মহিলা অসাবধানতাবশত এই সাকশন এরিয়ার মধ্যে আসেন এবং ইঞ্জিনের ভিতরে গিয়ে মৃত্যুবরণ করেন। এখানে দেখতে পাচ্ছেন একটা কন্টেনার ছিল, সেই কন্টেনারকে সে ভিতর নিয়ে চলে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।